একটা নতুন দিন, নতুন সকাল তোমাদেরকে সাথে নিয়ে ভিডিওটা শুরু করছি। আজকে হলো রবিবার, আর সকাল সকাল উঠেই না অনেক কাজকর্ম ছিল, সেগুলো তোমাদেরকে আর শেয়ার করলাম না। আর আজকে যদি একটু লেট করেই উঠেছি, প্রায় 7টা নাগাদ। তারপরে উঠে স্নান টান সেরেই তারপর আমি ক্যামেরা অন করেছি। আর এখন এই যে একটুখানি ময়শ্চারাইজার আর একটু সানস্ক্রিন অ্যাপ্লাই করে নিচ্ছি। তোমরা প্রায় জিজ্ঞাসা করো, দিদিভাই তুমি কী সানস্ক্রিন ব্যবহার করো, তোমার স্কিনটা এত গ্লো করে। আমি তো প্রত্যেকটা ভিডিওতে বলে থাকি, তাও আরেকবার বলে দিচ্ছি, আমি ওশিয়া হার্বালের সানস্ক্রিনটা ব্যবহার করি। আর আমার স্কিন যেহেতু প্রচুর ড্রাই সেন্সিটিভ স্কিন, সেই জন্য আমাকে একটু ময়শ্চারাইজার তার সাথে অ্যাপ্লাই করে নিতে হয়। এই দুটো ক্রিম একসঙ্গে দিলে কি হয়, স্কিনটা কিন্তু প্রচুর সফট থাকে। আর চুলে একটু শ্যাম্পু দিয়ে নিয়েছি, তার সঙ্গে কন্ডিশনার দিয়েছি। অন্য দিন তো সময় থাকে না, তবে রবিবার করে হাতে সময় পাই। আর এখন তো ভেজা চুল জট ছাড়াচ্ছি না, সেজন্য যা হোক করে ক্লিপটা আটকে নিয়েছি। আর আজকে ভাবছি বিকেলে একটু ঘুরতে বার হব।
হ্যালো এভরিওয়ান, গুড মর্নিং। কেমন আছো তোমরা সবাই? আশা করছি সবাই খুব ভালো আছো। আমি দীপা, আমার একটা ছোট্ট পরিবারে তোমাদের সকলকে জানাই অনেক স্বাগত, অনেক ভালোবাসা। এই যে স্নান করে নিয়েছি আজকে সকাল সকাল, টুকটুক করে অনেক কাজকর্মই রয়েছে। সকালে আজকে টিফিন বানাবো, তো সব রকম আগের দিন রাত্রিবেলা প্ল্যানিং করে নিয়েছিলাম কোনটার পর কোনটা করব। তো এখনও বিছানা ওঠানো হয়নি, তো আগে টিফিন বানাবো, তারপর বিছানা তুলবো। টুকটুক করে অনেক কাজকর্ম রয়েছে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের খুবই ভালো লাগবে।
আগের দিনকে না একটা সিদ্ধ আলু ছিল, তো ভাবলাম একটুখানি আলুর পরোটা বানিয়ে দিই। আলুর পরোটা খেতে কিন্তু খুব ভালোবাসে আমাদের চিকু। একটুখানি ঝালটা কম দিয়েছিলাম। আমি না প্রথমে আলুটাকে ভালো করে মেখে নিয়েছিলাম, একটু লঙ্কা কুচি, পেঁয়াজ আর ম্যাগি মশলা দিয়েছিলাম, টেস্টটা কিন্তু অন্যরকম এসেছিলো। তো আমি না স্টাফিংগুলো আটার মধ্যে দিয়ে দিয়েছি, তখন আর ভিডিও শ্যুট করা হয়নি। আর এখন দেখো প্রত্যেকটা বেলে নিয়েছি, খুব বেশি না, মোটামুটি 4-5টা মতন পরোটা হয়েছিল, তাহলে আমাদের সবার হয়ে যাবে। তো দেখো আমি হালকাভাবে বাটার দিয়ে কিন্তু ভেজে নিয়েছিলাম। বাটার দিয়ে ভাজলে কি হয়, একটা ফ্লেভারটা অন্যরকম আসে। রবিবার হলে তো আমাদের ধরা বাঁধাই ছিল, বিশেষ করে আমার বাইরের ওই ঘুগনি আর পেটাই পরোটা খেতেই হবে। তবে এখন একটু বুঝেছি যে না, বাইরের ওই সমস্ত খাবার খাওয়ার থেকে বাড়িতে বানিয়ে খাওয়াটা অনেকটাই স্বাস্থ্যকর হবে, সেজন্য বাইরের খাবারটা টোটালি বাদ দিয়েছি।
আর এখন এই যে আমাদের কিন্তু টিফিন করা হয়ে গেছে, এদিকে আমি ভাতটাও বসিয়ে দিচ্ছি। আর এই চালটা না একটুখানি হতে সময় লাগে, সকালে যদি ভিজিয়ে রাখি তাহলে সুবিধা হয়। তো ভাবলাম এদিকে এখন ভাতটা আস্তে আস্তে হতে থাক, আর ওদিকে এখন ঘরবাড়িগুলো পরিষ্কার করে নেব। সকালে তো প্রতিদিন অনেক কাজকর্ম, ডাস্টিং ক্লিনিং থাকে, দুটো ঘর একসঙ্গে করতে তো পারি না, ওই একদিন একদিন করে ভাগ করে নিই, যখন যেটা মনে হয় সেই ঘরটা পরিষ্কার করি। আর আগের ভিডিওতে যে হেয়ার স্ট্রেটনারটা দেখিয়েছিলাম আগারোর, ওটা ভীষণ ভালো প্রোডাক্ট। তোমরা অনেকেই বলছিলে যে ভীষণ সুন্দর প্রোডাক্টটা, অনেকে দাম জিজ্ঞাসা করছিলে কোথা দিয়ে কিনেছি। তোমাদেরকে আমি সবাইকে কমেন্টে রিপ্লাই করেছি, তাও আরেকবার বলে দিচ্ছি, আমার ডেসক্রিপশান বক্সটা চেক করো। আগারোর হেয়ার স্ট্রেটনার, একটা স্ট্রেটনার দিয়ে কিন্তু তোমরা অনেক রকম হেয়ার স্টাইল করতে পারবে। আমি আরেকটা কোনো শর্ট ভিডিও যখন বানাবো সেখানেও কয়েকটা হেয়ার স্টাইল দেখিয়ে দেবো। আর আগের দিনকে দেখেছিলে আমি যখন পনির রান্না করতে গেছিলাম সেটা কিভাবে ভেঙে ভেঙে যাচ্ছিল। তো ঝুমা দিদিভাই তারপরে অঙ্কিতা সাহা আমাকে বলেছ পনির ডিপ ফ্রিজে কখনো রাখবে না, তাহলে ওই রকম হয়ে যাবে। হ্যাঁ গো, আমি তো জানতাম না, আমি তো আর ডিপ ফ্রিজে রাখিনি, আর একজন রেখে দিয়েছিল, তো তখনই আর কি ওই অবস্থা হয়েছিল। তো ভাবছি নেক্সট বার থেকে আর রাখবো না। আর এদিকে দেখো আমি যে বাস্কেটটা বানিয়েছি ওর মধ্যে চিকুর যে ওই ওয়াটারপ্রুফ ম্যাটটা আর মশারিটা রেখে দিই, তাহলে আমার বিছানাটা পরিষ্কার থাকে আর দেখতেও কিন্তু সুন্দর লাগে। আর এদিকে যে সেলফটা করা রয়েছে, এখানে যে যখন পারে যা খুশি রেখে দেয়, হেডফোন থেকে শুরু করে চিকুর ওষুধপালা যে যেটা পারে রেখে দেয়। আর আমি তো এটা মানে গুছিয়ে গুছিয়ে একদম পাগল পাগল মনে হয়, তো তাও দেখবে একদম ঘরে ঢুকতেই তো দেখতে কিন্তু খুব খারাপ লাগে, সেজন্য যেটা যেখানে থাকে গুছিয়ে রাখলে কি হয় দেখতে সুন্দর লাগে। আর তোমরা কিন্তু প্রায় বলো আমার আগের বাড়িটা কিনা বেশি সুন্দর ছিল। হ্যাঁ আমি সেটা জানি, আমার আগের বাড়ির বেডরুমটা তো দারুণ ছিল, তবে এখানে না অতটা কিন্তু আলো আসে না, বাতাসও আসে না, এই রকম আর কি। কিন্তু কী আর করা যাবে, যখন যেরকম বা সেইভাবে তো মানিয়ে নিতে হবে। তবে দেখা যাক ভাগ্যে কী রয়েছে। আর এখন দেখো প্রতিদিনের মতন এই যে শোকেসটা যেরকম বিছানার সাথে সাথে একটুখানি হালকাভাবে মুছে নিই, সেরকমই মুছে নিচ্ছি। যেহেতু বিছানা ঝাড়লে দেখবে অনেক ধুলো ওড়ে, সেগুলো কিন্তু ফার্নিচার বলো বা যেখানে সেখানে কিন্তু ছড়িয়ে পড়ে। বিশেষ করে এই শোকেসটা সাদা কালার তো একটুতেই কিন্তু বোঝা যায়, সেজন্য প্রত্যেক দিন একটু মুছে নিতে হয়। আর কাঁচগুলোতে একটু কলিন স্প্রে করে মুছে নেব, কাঁচেও না হাতের ছাপ পড়ে থাকে, যেহেতু আমাদের চিকু না ওই ভেজা হাতে যখন যেটা পারছে তা সেটা এসেই আর কি এই কাঁচের উপরে হাত দিয়ে দেয়, একটা জেদি দাগ পড়ে যায়, সেটাকে ওই কলিন দিয়ে একটু ঘষলেই কিন্তু ভালো উঠে আসে।
আর বন্দি পাখি আইডি থেকে দিদিভাই কমেন্ট করেছে, সত্যি গো তোমার চুলগুলো স্ট্রেট করে ভীষণ সুন্দর লাগছে তোমাকে বনু। এইটা আমার নতুন চ্যানেল দীপা, আগের চ্যানেলটা ছেড়ে দিয়েছি গো, একদমই ভিউজ হয় না। খুব ভালো থেকো বনু, পারলে আমাকে হেল্প করো, পাশে থেকো। তো হ্যাঁ দিদিভাই, আমি অবশ্যই তোমার পাশে রয়েছি। এটাতে খুব মন দিয়ে কাজ করো, একটা মাস এর পিছনে সময় দাও, তারপরে আমি আশা করব যে তোমার আর পিছনে ফিরে তাকাতে হবে না। এই বাড়িতে যখন সিলিং পাখা লাগানো হয়নি তখন এই টেবিল পাখাটা দিয়ে আমরা আপাতত কাজ চালিয়ে নিচ্ছিলাম। তবে রবিবার দিনকে তো সিলিং পাখা সমস্তটাই লাগানো হয়ে গেছে। আর এখন এটাও লাগে, যখন অতিরিক্ত গরম লাগে তখন তো দুখানা পাখা চালাতে হয়। তবে আশা করছি এই বাড়িতে খুব একটা গরম আমরা হয়তো ফিল নাও করতে পারি, যেহেতু উপরে ঘর রয়েছে আর আশেপাশে গাছপালা রয়েছে, ভিতরটা কিন্তু বেশ ভালোই ঠান্ডা। তো দেখা যাক কী হয়। আর এখন এই যে আমি কিন্তু এই ঘরটাও পরিষ্কার করে নিয়েছি, তারপরে এই যে ঘর বারান্দাগুলো ঝাড় দিয়ে মুছে নেব। আর লাবণী বলেছ খুব সুন্দর লাগছে গো তোমাকে, আর আমি তোমার ভিডিওতে রোজ লাইক করি। হ্যাঁ, তোমরা আমার ভিডিওতে কে কটা করে লাইক দিচ্ছ আমি কিন্তু দেখতে পাই লাবণী, এখানে কিন্তু ওয়াইটি স্টুডিওতে শো করে। আর আমি কিন্তু খুব আনন্দ পাই গো, তোমরা যে এত এত মানুষ রয়েছো, আমাকে যে এত লাইক করো, এটা আমার কাছে অনেক বড় পাওয়া। আচ্ছা, তোমাদের কি মনে পড়ে ওই বাড়িতে আমার একটা খুব সুন্দর দোলনা ছিল, যেটা তোমরা প্রতিদিন জিজ্ঞাসা করতে কোথা দিয়ে কিনেছি, দাম কত নিয়েছে। এতদিন কিন্তু আমি এই দোলনাটা এখানে টানাতে পারতাম না, কেননা এখানে না মানে যে একটা দড়ি লাগাতে হয় সেটা না শর্ট পড়ছিল। আজকেই দেখো চিকুর পাপা আর কি এই দড়িটা দিয়ে উপর থেকে সেট করে দোলনাটা লাগিয়ে দিয়েছে। আমার যে কী শান্তি পাই না যখন অনেকক্ষণ দাঁড়িয়ে রান্না করি আর তারপর যখন দোলনাতে এসে বসি, কী স্বস্তি লাগে কি বলবো। আর চেয়ারে বসলে চিকু ওই ঘাড়ের উপর ওঠে, মানে কি দুষ্টুমি না করতে থাকে। তবে দোলনাতে বসলে একটু হালকা হাওয়া লাগে, বেশ আরামদায়ক আর কি। তো অনেক দিন বাদে আজকে দোলনাতে বসেছিলাম। আর এদিকে দেখো এই সামনেটা তো সকালে ঝাঁট দিয়ে দিয়েছি, আর এত পাতা পড়ে না মুহূর্তের মধ্যে পুরো না নোংরা নোংরা হয়ে যায়, সেই জন্য এই সাইডটা শুধু ঝাঁট দিয়ে দিচ্ছি। তো ঘরের কাজকর্ম হয়ে গেছে, নিশ্চিন্তে এবার যাবো রান্না করতে।
ফোন এলো যে বললো কি একটা পার্সেল এসছে, তো এই যে মেন গেটের চাবি নিয়ে যাচ্ছে, আর বাইরে প্রচণ্ড রোদ, আমি পুরো ঘেমে স্নান হয়ে গেছি দেখতে পাচ্ছ। তো চলো দেখি কি পার্সেল এলো। তো চলো, কি এটা? এটাতে কি আছে? এটা কি বলো বলো? পাস বলো, পার্সেল।
Pasir lemah, pasir kulit, pasir kulit.
আমি পার্সেল খুলি।
Ha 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 ha.
আচ্ছা আচ্ছা চলো এটা আমি খুলে দেখবো এর মধ্যে কি আছে। আপাতত তুমি রাখো। হ্যাঁ,
ইউটিউবে আসার পর থেকে এক পা এক পা করে আমার স্বপ্নগুলো পূরণ হচ্ছে। অনেক দিনের ইচ্ছে ছিল যে আমিও স্পন্সরশিপের ভিডিও করব, তারই একটা প্রোডাক্ট এখানে এসছে। আমি পরে এইটা নিয়ে কোনো একটা আলাদা ভিডিও বানাবো। এখন আপাতত চিকু তো খুলিয়েই ছাড়বে, আমার থেকে যেন ও বেশি এক্সাইটমেন্ট কাজ করে ওর মধ্যে, যে এর মধ্যে কী রয়েছে। তো আমি এদিকে খুলছি, বলছি সরে যেতে, ধার ছুরি কোথায় লেগে যাবে, সে তো পার্সেল পার্সেল করে পুরো মাথা খারাপ করে দিচ্ছিল।
তারপরে আমার একটা সুন্দর বন্ধু আমাকে একটা সুন্দর কমেন্ট করেছে। তো সোমা লিখেছে, জানো তো দীপা, আমার ফোনটা খারাপ হয়ে গেছে, তোমার ভিডিও বুধবার থেকে দেখতে পাচ্ছি না, আজ তাই হাজবেন্ডের ফোন ফাঁকা পাওয়ায় সার্চ করে দেখছি, মনটা শান্তি হলো। তো thank you go Soma, তুমি যে এত ভালোবাসা দিচ্ছ, এই যে সময় করে তোমার হাজব্যান্ডের কাছে ফোনটা নিয়েছে আমার ভিডিও সার্চ করে দেখছো, সত্যি এটা আমার কাছে অনেক বড় পাওয়া। এই তোমাদের মতন কিছু কিছু ভালোবাসার মানুষগুলো আছে বলে না আমি মনে প্রচুর জোর পাই গো নেক্সট একটা ভিডিও তৈরি করার জন্য। তোমরা এইভাবেই আমার পাশে থেকো।
তো এখানে একটা প্রোডাক্ট এসেছিলো, তো প্রোডাক্টটা না হয়তো কোনো কারণে মুখটা আলগা হয়ে গেছিলো, যার জন্য ওটা বেরিয়ে গেছে। তো আমি পরের কোনো একটা ভিডিওতে অবশ্যই দেখিয়ে দেবো। তারপরে দেখো এদিকে চিকেনটা সুন্দর করে ম্যারিনেট করে নিয়েছি, আর এদিকে দেখো রান্নাটাও ঝটপট বসিয়ে দেবো। আমি না যখনই এরকম চিকেন রান্না করি মাঝে মধ্যে একটু বেরেস্তা বানিয়ে তুলে রেখে দিই, তাহলে কী হয় রান্নায় একটা টেস্ট পাওয়া যায়। তবে আজকে আর তুললাম না। আর এই চিকেনটা দেখে তোমরা অনেকেই বলবে দিদিভাই এখন চিকেন খেও না, অনেক রকম রোগ হচ্ছে। এটা কিন্তু নর্মাল যে পোলট্রির যে চিকেনগুলো হয় সেগুলো না, এগুলো দেশি চিকেন, এগুলো কিন্তু বেশিরভাগ হাড্ডি থাকে দেখবে, মাংস কম থাকে, তবে টেস্ট কিন্তু খানিকটা মাটনের মতনই লাগে বলতে পারো। তবে আমার এই চিকেনটা কিন্তু আমি প্রথমবার খেলাম, তবে এটার থেকে আমার মনে হলো অস্ট্রেলিয়ান যে চিকেনটা আনা হতো ওটার টেস্ট কিন্তু আরও সুন্দর হয়। আমি আজকে এত সুন্দর করে রান্না করেছি, সে তুলনায় কিন্তু মোটামুটি টেস্ট হয়েছে এই চিকেনে। এটা যদি অস্ট্রেলিয়ান চিকেনে রান্না হতো না তাহলে একদম মনে হবে যে মাটন খাচ্ছি যেন। তো যাই হোক,
আমি যখনই ভাবি যে তোমাদেরকে ডেলি ভিডিও দেবো, সে আমার যত কষ্ট হোক না কেন, আমি সংসার সামলে বাচ্চা সামলে ঠিক ভিডিও দিয়ে যাব, ঠিক সেই সময় আমার সামনে যেটা আমি ফেস করতে হয়, এক একটা সময় সিচুয়েশান এমনভাবে আমাকে ফেস করতে হয় না, নিজে তখন ভেঙে চুরে শেষ হয়ে যাই। তাও আমি নিজেকে ঠিকঠাক রেখে তাও চেষ্টা করি যে হ্যাঁ আমি তোমাদেরকে ভিডিও দিয়ে যাব। কেননা এই ইউটিউব প্ল্যাটফর্মে এসে তোমাদের এত মানুষের ভালোবাসা পেয়েছি যেটা আমি কখনোই হারাতে চাই না। আর যেটা সত্যি কথা, হ্যাঁ এখান থেকে আমি কিছু অন্তত উপার্জন করতে পারি, নিজের শখগুলো মেটাতে পারি, বা নিজের বাচ্চার জন্য নিজে রোজগার করে সেই ওর কোনো পছন্দের জিনিস যে এনে দিতে পারি, এটা আমার কাছে ভীষণ বড় একটা পাওয়া। সেই জন্য আমি আমার যত কষ্ট হোক যাই কিছু হয়ে যাক আমি ইউটিউবে ভিডিও দিয়েই যাব। মাঝে মধ্যে মনে হতো যে এটাই হয়তো আমার শেষ ভিডিও হবে, আর হয়তো কখনো ভিডিও দিতে পারবো না, কিন্তু না, আমি মনে মনে ভেবে নিয়েছি যা কিছু হয়ে যাক আমাকে ভিডিও দিতেই হবে।
আমার কিন্তু রান্নাবান্না কমপ্লিট, আর এখন এই যে রান্নাঘরটাকে পরিষ্কার করে নিচ্ছি। সকাল থেকে টুকটুক করে কয়েকটা যে বাসন পড়েছিল সেগুলো তো মেজে নিয়েছি, সেই জন্য এখন এই যে অল্প কয়েকটা বাসন পড়েছে সেগুলো এখন ঝুড়িতে জল ঝরাতে দিলাম। আর সেলফ কাউন্টারটা একটু ফিনাইল দিয়ে পরিষ্কার করে নিচ্ছি। ইদানিং আমি একটা জিনিস খেয়াল করছি, রান্নাঘরে না 2-4 দিন আগে প্রচুর মাছি, তারপর সে উন্নি পোকা না কি একটা হয় পোকা না, তো ওরকম খুব উৎপাত ছিল, তো সেটা দিয়েই পরিষ্কার করে নিচ্ছি। আর এদিকে বাবা ছেলেতে মিলে এখন যাচ্ছে মার্কেটে, ওই স্নান করা হয়ে গেছে সবার, একটু বাইরে থেকে একটু মিষ্টি ফলমূল আর কি আনবে সেই কারণে আর কি। তো চিকু তো ভীষণ আনন্দ হচ্ছিল, ওর কোথাও ঘুরতে যাওয়া হলে যে আমার ছেলেটা কী আনন্দ করে না কি বলবো। সেই জন্য আমি যখনই সংসারে যতই কাজ থাকুক না কেন ওকে কিন্তু সময় করে নিয়ে বার হই, ওকে অন্তত সময় দেওয়ার চেষ্টা করি। আর যেটা বলছিলাম, সব সময় কিন্তু ওরকম মাছি উঠতো, তবে 2-4 দিন ধরে আমি না ফিনাইল ব্যবহার করছি, ফিনাইল দিয়ে সেলফ কাউন্টার মুছে নিচ্ছি। এমনকি আমরা তো রান্নাঘরে খাওয়া দাওয়া করি, খাওয়া দাওয়া হয়ে গেলে আমি এই যে নিচের মেঝেটাও কিন্তু ফিনাইল দিয়ে পরিষ্কার করে নিয়েছি, সেই জন্য দেখছি একটুও কিন্তু মাছি আসে না, এমনকি অন্নি পোকা যেগুলো হয় আর কি সেগুলোও কিন্তু একদমই নেই। আর এদিকে রান্নাঘর পরিষ্কার করতে করতে দেখলাম চিকুরাও চলে এসছে। আর আমি কয়েকটা জিনিস কিনে আনতে বলেছিলাম, দেখবে আমরা গৃহিণীরা নিজে হাতে জিনিসপত্র কিনলে যতটা স্যাটিসফাই হই, কেউ দেখবে কিছু একটা যতই ভালো এনে দিক না কেন সেটাতে কিন্তু ঠিক মনের মতন হয় না। ঠিক সেরকমই বাথরুম পরিষ্কার করার জন্য আমি হাতল দেওয়া একটা স্কচ ব্রাইট কিনে আনতে বলেছিলাম, আর এই চিকুর পাপা কি এনেছে দেখো।
এটা কি? ও আচ্ছা, বাথরুম পরিষ্কার করার জন্য সেই স্কচ ব্রাইট মতন যেগুলো, বাহ! কিন্তু এত স্ট্যান্ডের দরকার ছিল না, হাতলগুলো সুবিধা হতো। তোর পাপাকে ধরে আনতে বলে বেঁধে আনে। আর কি এনেছো দাও দেখি। এই জালিগুলো কি বাজে, এগুলো ভালো না। আর কি এনেছো? তো এই যে চিকুকে ঘুম পাড়িয়ে দিয়েছি, আর চিকু কিভাবে ঘুমোচ্ছে দেখলে। ওফ, তো মানে আমাদের না মানে আগে কিন্তু পাখা লাগানো ছিল না, এই রবিবার আর দিনকে মানে কালকে আর কি চিকুর বাবা সমস্ত ঘরে পাখা পাখা দেখতে পাচ্ছ সব লাগিয়ে দিয়েছে। এই ঘরে একদম হাই স্পিড পাখাটা দেওয়া হয়েছে, আর পাশের রুমে নর্মাল যে পাখাটা সেটাই আর কি লাগিয়েছে। তা না হলে এইদিকে যে ছোট একটা পাখা দেখতে পাচ্ছ এটা দিয়ে আপাতত কাজ চালানো হচ্ছিল। তো চলো চিকু ঘুমোচ্ছে, এবার আমি যাব টুকটাক কাজকর্মগুলো করব, তো তোমরা ভিডিওটা দেখতে থাকো। বন্ধুরা খাওয়া দাওয়া কমপ্লিট, এবার জামা কাপড়গুলো সমস্তটাই উঠিয়ে নিয়ে যেতে এসছি। তো চলো জামা কাপড়গুলো সমস্তটাই শুকিয়ে গেছে, এখন বেশিক্ষণ আর সময় লাগে না। তো চলো জানালাগুলো আগে বন্ধ করে দিই।
এইদিকে জানালাগুলো।
আর মিষ্টি মুখার্জি বলেছ, তোমার ভিডিও দেখলে কাজ করার এনার্জি পাই, লাভ you Dipa. আমিও তোমাকে ভীষণ ভালোবাসি গো। এই যে তুমি এত সুন্দর সুন্দর কমেন্ট করো এবং আমার ভিডিওতে যে লাইক করো, আমার খুব ভালো লাগে। ব্লগ উইথ সুমি দিদিভাই বলেছ, সকলের আগে আজকের ভিডিওটা আমি লাইক দিয়ে পাশে রইলাম। জানো তো দীপা, তোমার কথা শুনে আজ একটা নতুন চ্যানেল খুললাম গো, পাশে থেকো বনু। হ্যাঁ দিদিভাই, তুমি অবশ্যই কাজ করে যাও, প্রতিদিন ভিডিও দাও, তুমি এক মাস অন্তত কাজ করে যাও, দেখবে তারপর তোমার যে কোনো একটা না একটা ভিডিও viral হয়ে যাবে। ওই শুরুর দিক থেকে একটা দুটো ভিডিও দিয়ে ভিউজ হচ্ছে না কেন সেটা ভাবলে কিন্তু হবে না, তোমাকে তোমার মতন ভিডিও দিয়ে যেতে হবে। আর এদিকে জামা কাপড়গুলো সব ঘরে রেখে এসেছি। আর আমি যেহেতু বিকেলে বার হব, তখন হয়তো আস্তে আস্তে সন্ধে হয়ে যাবে, জল ছড়া দেওয়া হবে না, তো সেই জন্য ভাবলাম এক বালতি জল নিয়ে আসি। বাড়ির পিছনেই যেহেতু একটা ট্যাপ কলের সিস্টেম রয়েছে, যখন প্রয়োজন হয় বালতি নিয়ে জল নিয়ে আসতে পারি। তবে একটু সমস্যা কি জানো তো, এখানে না অনেকগুলো তুলসী গাছ রয়েছে, গায়ের মধ্যে লাগে বা কোথায় কি, আমার প্রচুর টিকটিকি দেখে ভয় করে, সেই জন্য একটু ভয়ে ভয়ে বাগানের দিকে যাই। জেঠুকে বারবার বলছিলাম, জেঠু এই গাছগুলো তো মরে যাচ্ছে, তুমি বরঞ্চ এই গাছগুলোকে নয় একটু ছিটে দাও কিংবা বেঁধে দাও, তাহলে যাতায়াত করতে সুবিধা হবে। তো জেঠু বললো যে আর কয়েকটা দিন বাদে গাছগুলো তো এমনিও মরে যাবে, তখন নয় উঠিয়ে দেবে। আর এখন মানে সূর্যের এত তাপ, গাছের মাটিগুলো না পুরো শুকিয়ে ফেটে যায় একদম, জলগুলো দিতে না মনে হয় ওরা শান্তিতে একটু জল খেতে পারে। আর টুকটাক এদিকে ওদিকে একটু একটু উঠোনে জল ছড়াও দিয়েছি। আর এই যে ব্রাশটাও এনেছিল তখন আর দেখানো হয়নি। এই ব্রাশটা দিয়ে না আমাদের যে বেসিনটা রয়েছে বেসিনটা পরিষ্কার করতে হবে, তবে মুখটা যদি আরেকটু বড় হতো তাহলে হয়তো ভালো পরিষ্কার করতে পারতাম।
কোথায় যাচ্ছ তুমি? কোথায় যাচ্ছ? চুকু চুকু করে
যা হোক করে ফ্রেশ হয়ে চিকুকে নিয়ে বেরিয়ে পড়েছি।
আস্তে আস্তে যাবে, এত পায়ে লেগে যাবে।
আমার মনে হলো যে আমার বাচ্চার কি পছন্দ না পছন্দ সেগুলো সবার আগে আমাকে খেয়াল করতে হবে। দুপুরে ওকে আর ঘুম পাড়াইনি, ওকে নিয়ে বেরিয়ে পড়েছি রাস্তায়। ওকে নিয়েই যে স্টেশনে খানিকটা গিয়ে বসবো, ট্রেন দেখবে। আর রাস্তার দিকে দেখলাম এরকম কি সুন্দর প্যান্ডেল করেছে, মনে হচ্ছে কারোর কোনো বাচ্চার অন্নপ্রাশন কিংবা জন্মদিন এরকম কিছু একটা রয়েছে। তারপরে ওই যে ওর মাইন্ডটাকে আরও ফ্রেশ করার জন্য পার্কে নিয়ে চলে এসেছি, এখানে অনেক বাচ্চারা খেলাধুলো করছে। তো চলো আজকের ভিডিওটা এই পর্যন্ত, টাটা।